নৈহাটির গঙ্গার পশ্চিম পাড়ে লোকালয়ের মধ্যে এক নিভৃত স্থানে আছেন তিনি, জাগ্রত দেবী নৈহাটির বড়মা। তার উপস্থিতি অলৌকিক, আর প্রতি বছর দুর্গাপুজোর পর বিজয়া দশমীর দিন থেকে প্রায় এক মাস ধরে চলে তার আরাধনা। দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন মায়ের কাছে তার এক ঝলক দর্শনের জন্য। এই পুজো এক অনন্য আবেগের মিলনক্ষেত্র, যেখানে ধর্মীয় বিশ্বাস আর অলৌকিকতা একাকার হয়ে যায়। বড়মার পুজো কেবল এক প্রতিমা পুজো নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বহু অলৌকিক কাহিনী। স্থানীয় মানুষের বিশ্বাস, মায়ের কাছে মানত করলে তা পূরণ হয়ই হয়। বহু ভক্ত সাক্ষী হয়েছেন কিভাবে বড়মা তাদের জীবনে কঠিন সময়ে পথ দেখিয়েছেন। কেউ ফিরে পেয়েছেন তার হারানো শান্তি, কেউ ফিরে পেয়েছেন কঠিন রোগ থেকে মুক্তি। এই অলৌকিক বিশ্বাসই বড়মার পুজোকে দিয়েছে এক অন্য মাত্রা।
হবে না, তোমাকে উৎসর্গ করে দিচ্ছে, সব নিয়ে চলে আসবে।
ম্যাডামের যে দাম।
নিয়ে আসবে, নিয়ে আসবে কিছু তোমাকে।
দিদি, আপনাদের ইসের নামটা কি আছে দোকানে?
দোকানে Gitanjali, new Gitanjali store.
New Gitanjali store. আর আপনার এখানে যে ডালাটা পাওয়া যায় তার অ্যামাউন্টটা কি কি আছে আর কত আছে?
70 টাকা আছে, 51 টাকা আছে, 100 টাকা আছে, 250 টাকা আছে।
70 টাকাটায় কি 51 টাকাটায় কি আছে, ডিফারেন্ট কি আছে?
মানে মালা থাকে না, 51 টাকারটাই যে 108-এর মালা সেটা থাকে না, 70 টাকারটাই 108-এর মালা থাকে।
আচ্ছা, আর মালার সাথে আর কি থাকে? মোটামুটি মিষ্টি তো থাকে।
মালার সাথে হ্যাঁ মিষ্টি থাকে, ক্ষীরের প্যাড়া থাকে, ধূপকাঠি থাকে। 50 টাকারটাই থাকে সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি, মিষ্টি আর কুচো ফুল থাকে।
সিঁদুর দুটো। আপনার এখানে আছেন কত বছর? তাই দোকানে আপনাদের কত বছর?
আমার দোকান বহু পুরনো, 100 বছরকার দোকান, কিন্তু ডালামালা আমি 6 মাস হলো করেছি, মন্দির হয়েছে তারপরে।
আচ্ছা আচ্ছা, না আপনার দোকানটা ঠিক একদম বড় মায়ের উল্টো দিকে একদম আছে, আপনারা আসতে পারেন।
মায়ের উল্টো দিকে।
আর আপনার এখানে মোটামুটি যারা জুতো ফুতো ই করবে তারাও।
জুতো রাখার জন্য নেই, জুতো রাখার পয়সা লাগে না, যারা ডালা নেয় পয়সা লাগে।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে অনলাইনের ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি, যারা আছে তারা ওখান থেকেও নিতে পারেন।
হ্যাঁ।
বড়মার প্রতিমা নির্মাণ এক বিশেষ প্রক্রিয়ায় হয়। প্রচলিত ধারণা, মায়ের প্রতিমা গড়ার সময় মায়ের মূর্তি যেন পূর্ণতা পায় না যতক্ষণ না মা স্বয়ং তাতে ভর করেন। মায়ের এই প্রতিমা যেন শুধু মাটি দিয়ে তৈরি নয়, ভক্তদের ভালোবাসা আর বিশ্বাস দিয়ে গড়া। নৈহাটির বড়মা কালী পুজোর নির্দিষ্ট কোনো দিন নেই। দুর্গাপূজার বিজয়া দশমীর পরের দিন থেকে এই উৎসবের শুরু হয় এবং প্রায় এক মাস ধরে চলে। এই সময় ভক্তরা মায়ের দর্শন করতে পারেন।
স্থান তো আপনারা জানেনই, নৈহাটির বড়মা কালী মন্দিরটি Naihati স্টেশন থেকে মাত্র কয়েক মিনিট দূরত্বে অবস্থিত। স্টেশন থেকে অটো বা রিক্সা করে খুব সহজেই পৌঁছানো যায় এই মন্দিরটিতে। মন্দিরটি গঙ্গার খুব কাছেই অবস্থিত। অবশ্য আমরা গেছিলাম পায়ে হেঁটে। স্টেশন থেকে শুধুমাত্র 5 মিনিটের হাঁটা পথ বলা যায়।
তো স্টেশন থেকে বন্ধুরা জাস্ট আপনারা পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিট পড়বে। টোটো আর রিক্সার এখানে অলরেডি ব্যবস্থা আছে। যারা পার্সোনাল কার আছে তাদের পার্সোনাল কার রাখারও ব্যবস্থা আছে। আমি যতদূর অন্যান্য ভিডিওতে দেখেছিলাম যে এখন রাখার জায়গা একদম ফ্রি গাড়ি, সো সেটাও আমি দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকতে হবে। এই রাস্তা ধরে টানা সোজা আমরা বেরিয়ে যাব।
জাগ্রত কালীমার মাহাত্ম্য। বড়মা অর্থাৎ মা কালী এখানে জাগ্রত দেবী রূপে পূজিত হন। এই জাগ্রত রূপের মাহাত্ম্য বহু পুরনো। মনে করা হয় মা কালী এখানে সশরীরে উপস্থিত থেকে ভক্তদের রক্ষা করেন। তার এই উপস্থিতি নৈহাটির বড়মাকে কেবল একটি দেবস্থানে সীমাবদ্ধ রাখেনি, বরং এটি এক শক্তিপীঠের মর্যাদা লাভ করেছে। প্রতি বছর অসংখ্য ভক্ত বড়মার কাছে মানসিক শান্তি আর তাদের জীবন সমস্যা সমাধানের জন্য আসেন। জাগ্রত দেবী হিসাবে তিনি পরিচিত, কারণ তিনি ভক্তদের ডাকে সাড়া দেন, তাদের মনোবাসনা পূর্ণ করেন। এই জাগ্রত রূপের জন্যই নৈহাটির বড়মা এক অনন্য স্থানে রয়েছেন। কৌশিনী অমাবস্যা মাতৃবন্দনার বিশেষ দিন। আগামী অমাবস্যা, যাকে আমরা কৌশিনী অমাবস্যা বা ভাদুরী অমাবস্যা হিসেবে জানি, তা দেবী দুর্গা এবং মা কালীর আরাধনার জন্য এক বিশেষ দিন। এই পবিত্র তিথিতে সকল সাধনা ও মায়ের মন্ত্রপাঠের মাহাত্ম্য বহুগুণে বৃদ্ধি পায়। এই দিনে নৈহাটির বড়মার মন্দিরের প্রাঙ্গণে এক বিশেষ রূপ ধারণ করে। তন্ত্র সাধকরা বিশ্বাস করেন কৌশিনী অমাবস্যাতে মায়ের আরাধনা করলে বিশেষ শক্তি লাভ করা যায়। এই সময় মাতৃবন্দনা এক অন্য মাত্রার আধ্যাত্মিক সংযোগ তৈরি করে। আসছে কৌশিনী অমাবস্যা, যা বড়মার ভক্তদের কাছে এক বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে নৈহাটির বড়মার মন্দিরে বিশেষ পুজো ও হোমানুষ্ঠানের আয়োজন করা হয়। কৌশিনী অমাবস্যায় ভক্তরা দূর দূরান্ত থেকে এসে মায়ের কাছে প্রার্থনা করেন, মানত করেন এবং মায়ের কৃপায় তাদের জীবনের অন্ধকার দূর হয়। এই দিন সকাল 5টা থেকে মন্দিরের দরজা খোলা হয় এবং বিশেষ ভোগ বিতরণের আয়োজনও করা হয়। ভক্তরা মনে করেন এই দিনে মায়ের দর্শন পেলে সমস্ত পাপ মোচন হয় এবং জীবনের শান্তি ও সমৃদ্ধি ফেরত পাওয়া যায়। নৈহাটির বড়মা শুধু একটি দেবী মূর্তি নন, তিনি ভক্তদের আস্থা, ভালোবাসা ও ঐক্যের প্রতীক। ধর্ম হোক যার যার, বড়মা সবার, এই মন্ত্রে বিশ্বাসী নৈহাটির মানুষ। তাই আসুন এই কালী পুজো ও কৌশিনী অমাবস্যায় বড়মার স্মরণে গিয়ে তার অলৌকিক কৃপায় নিজেকে সমৃদ্ধ করি।
এইবার বলি আপনাদের নৈহাটির বড়মা মন্দিরের পারিপার্শ্বিক চত্বর, গঙ্গার পাড় এবং গাড়ি রাখার ব্যবস্থা সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে প্রদান করছি। প্রথমেই বলছি পারিপার্শ্বিক চত্বর। মন্দিরের চারপাশের রাস্তাঘাট খুবই ব্যস্ত থাকে। এই এলাকায় বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, যেখানে ফুল, ফল, মিষ্টি, পুজো সামগ্রী এবং বাচ্চাদের খেলনাও পাওয়া যায়। মন্দির কর্তৃপক্ষের উদ্যোগে দর্শনার্থীদের সুবিধার জন্য পানীয় জল ও শৌচাগারের ব্যবস্থাও করা হয়েছে। মন্দিরটি Naihati স্টেশনের থেকে খুব কাছে অবস্থিত। এর জনপ্রিয়তার কারণে এখানে সবসময় ভক্তদের ভিড় লেগেই থাকে। মন্দিরের খুব কাছেই গঙ্গার একটি ঘাট রয়েছে, যা Naihati ফেরিঘাট নামেও পরিচিত। অনেক ভক্তরা মন্দিরে প্রবেশের আগে এই ঘাটে স্নান করেন। গঙ্গার পাড় থেকে মন্দিরে যাওয়ার রাস্তাটি সরু এবং যানজটপূর্ণ। উৎসবের দিনগুলিতে এই রাস্তা দিয়ে চলাচল করা বেশ কঠিন হয়ে যায়। মন্দিরের দর্শনের পর গঙ্গার শান্ত পরিবেশে কিছুটা সময় কাটানো খুবই আরামদায়ক। তবে জোয়ারের কারণে ঘাটে জলের স্তর বেড়ে যেতে পারে, তাই সতর্ক থাকা অত্যন্ত জরুরি। এইবার বলি আপনাদের গাড়ি রাখার ব্যবস্থা। নৈহাটির বড়মার মন্দিরে আগত ভক্তদের জন্য কোনো নির্দিষ্ট পার্কিং লট নেই। দর্শনার্থীরা সাধারণত মন্দিরের আশেপাশে রাস্তা বা নৈহাটির ফেরিঘাটের কাছে গাড়ি পার্ক করেন। গঙ্গার পাড়ে গাড়ি রাখার ক্ষেত্রে বিশেষ সতর্কতা থাকা উচিত। এই যে বললাম একটু আগে জোয়ারের কথা, অনেক সময় জলস্তর বেড়ে গিয়ে গাড়ি তলিয়ে যাওয়ার ঘটনাও অতীতে ঘটেছে। বিশেষত কালী পুজো বা অন্য কোনো উৎসবের সময় এই এলাকায় প্রচণ্ড ভিড় হয়। এই সময় পার্কিং এর জায়গা খুঁজে পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তাই ভিড় এড়াতে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা বেশি সুবিধাজনক হতে পারে। চলুন এবার আমি বলে দিই মন্দির খোলার সময়। সাধারণত নৈহাটির বড়মার মন্দির প্রতিদিন নির্দিষ্ট সময় খোলা থাকে, তবে এটি উৎসব বা বিশেষ দিনগুলোতে পরিবর্তিত হতে পারে। সাধারণত মন্দিরের সময়সূচি হলো সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, দুপুর 1:30 থেকে অর্থাৎ 1:30 থেকে টানা 2:30 পর্যন্ত। এরপরে আবার খোলে বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। সন্ধ্যা আরতির সময় সন্ধ্যা 6টার পর। তবে এই সময়গুলি সবসময় নিশ্চিত করার জন্য মন্দির কর্তৃপক্ষদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া ভালো। পুজোর নিয়মাবলী ও অন্যান্য বিধি। ভিতরে পুজোর সামগ্রী। মন্দিরের ভিতরে ফুল, মালা বা অন্য কোনো পুজোর সামগ্রী নিয়ে প্রবেশ করতে কোনো বাধা নেই। তবে পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে ভক্তদের সচেতন থাকতে বলা হয়। পোশাক। মন্দিরে প্রবেশের জন্য কোনো নির্দিষ্ট পোশাকের নিয়ম নেই, তবে শালীন পোশাক পরা বাঞ্ছনীয়। দান ও দক্ষিণা। এই মন্দিরের একটি বিশেষত্ব হলো পুজো বা উৎসবের জন্য কোনো নির্দিষ্ট চাঁদা তোলা হয় না। ভক্তরা স্বেচ্ছায় যা দান করেন তা দিয়েই পুজোর আয়োজন করা হয়। ভোগ।
কালী পুজোর সময় বিশাল পরিমাণে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়। এছাড়া শোনা যায় যে প্রতি মঙ্গলবার ও শনিবার ভক্তরা বিনামূল্যে ভোগ প্রসাদ পেতে পারেন। বিশেষ পুজোর ব্যবস্থা। দণ্ডি কাটা। বহু ভক্ত নিজেদের মনস্কামনা পূরণের জন্য দণ্ডি কেটে মন্দিরে প্রবেশ করেন। অনলাইন পুজো। দূর দূরান্তে ভক্তদের সুবিধার জন্য এখন অনলাইনের পুজো দেওয়ার ব্যবস্থাও রয়েছে। এর জন্য মন্দির কমিটি নির্দিষ্ট অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করার পরামর্শ দেয়। প্রতারণা এড়াতে সঠিক মাধ্যমের খোঁজ রাখা জরুরি। নিরাপত্তা। বিশেষত কালী পুজোর সময় এখানে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম হয়, তাই মন্দির কর্তৃপক্ষ এবং প্রশাসনের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়। ভিড়ের সময় লাইন দিয়ে শৃঙ্খলা মেনে চললে পুজো দেওয়া সহজ হয়।